আসসালামু আলাইকুম গাইজ, আমি opshora আবারও হাজির হয়েছি মাত্র 2 আনা থেকে কিছু কানের দুলের ডিজাইন নিয়ে। সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক, এগুলো দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট। 3 আনার মধ্যে এত সুন্দর টপ ডিজাইন, নিচে একটা সুন্দর চেইন দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের মায়েদের গিফট করতে পারেন অথবা নিজেরা ইউজ করতে পারেন। এই দুলটা দেখুন, 3 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, 21,000 সামথিং পড়ছে, অনেক সুন্দর। আপনারা চাইলে এই দুলটা নিয়ে নিতে পারেন। এরপর 1 আনা 4 রতির মধ্যে একটা প্রজাপতি ডিজাইন, ওয়াও, 12.5 থেকে 13,000 পড়ছে। অনেক সুন্দর একটা প্রজাপতি ডিজাইনে কানের দুল, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এরপর এই দুলটা দেখুন, অনেক সুন্দর সুইসুতা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। অনলি 1 আনা 4 রতির মধ্যে এটাও আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর ফ্লাওয়ার করা তৈরি করা হয়েছে। 2 আনার থেকেও কিন্তু অনেক কমে আছে। 22 ক্যারেটের একটা সুন্দর সুই সুতা ডিজাইন। এই সুই সুতা দেখুন, এটাও কিন্তু আনকমন আছে, আপনারা চাইলে সেম প্রাইজে নিয়ে নিতে পারেন। এরপর দেখুন 5 আনা 1 রতি হলমার্ক করা একটা পাশার ডিজাইন। আপনার মায়েদের কিন্তু গিফট করলে অনেক বেশি খুশি হয়ে যাবে, অনলি 5 আনা 1 রতির মধ্যে। এরপর একটা ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, 3 আনা 1 রতির মধ্যে চমৎকার একটা দুবাই অ্যাংটি কালেকশন। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। 3 আনা জাস্ট দেখুন, 1 আনা 2 আনার থেকে অনেক কমে আছে এই দুলটি। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা দেখুন 1 আনার রিং 21 ক্যারেটের, এত সুন্দর দুল। যারা এখানে 1 আনার মধ্যে দুল দেখতে চাইছেন তাদের জন্যই কিন্তু এই দুলটি। এটা হচ্ছে রিং কোয়ালিটি একটা দুল, একদমই চমৎকার করে ক্রিয়েট করা হয়েছে। বলের মধ্যে দেওয়া আছে একটু সুন্দর স্টাইলের। এরপর এই দুলটা দেখুন, এটা অনলি 1 আনা 21 ক্যারেটের মধ্যে কানের দুল, অনেক সুন্দর, 7,000-এর মধ্যে পড়ছে। গাইজ দেখুন, এগুলো কিন্তু অনলি 1 আনার মধ্যে এত সুন্দর ডিজাইন, কি বলবো। 1 আনার মধ্যে যেহেতু অনেক চাহিদা, তো চাইলে কিন্তু আপনারা এই রিংগুলো নিয়ে নিতে পারেন, চমৎকার কিছু ডিজাইন। এরপর আরেক কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা যেটা দেখুন, এটা অনলি 1 আনার মধ্যে ক্রিয়েট করা হয়েছে, 22 ক্যারেটের এত সুন্দর চমৎকার ডিজাইন। এগুলো আপনার কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন, ছোটদের বানিয়ে দিয়ে দিতে পারেন যে কোনোভাবে, অথবা নথ হিসেবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা রিং ডিজাইন, দারুণ একটা চমৎকার ডিজাইন। এরপর একটা 2 আনা কানপাশা দেখাবো আপনাদেরকে, 22 ক্যারেটের। জাস্ট দেখুন, 2 আনার মধ্যে এত সুন্দর চমৎকার করে ক্রিয়েট করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এইটাও নিয়ে নিতে পারেন, এত সুন্দর লাগছে, জাস্ট আপনাদের কানে পড়লে কতটা সুন্দর লাগবে একটু ভাবুন। তো এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট। এরপর এই দুলটা দেখুন, এটাও কিন্তু এত সুন্দর নতুন একটা ডিজাইন, 3 আনার মধ্যে এটা ক্রিয়েট করা হয়েছে। আপনারা চাইলে এটা খুব কম ওজনে নিতে পারেন, কম ওয়েট দিয়েও তৈরি করে নিতে পারেন, খুবই সুন্দর। এটা 3 আনা দিলে একটু বেশি হেভির মধ্যে সুন্দর লাগবে, তো অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।